নমস্কার বন্ধুরা, আজ 16ই সেপ্টেম্বর মঙ্গলবার। আজকের আবহাওয়া দেখে নেব একটু। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কে কোথা থেকে দেখছেন, কোন জেলা থেকে, কমেন্টে একটু লিখে জানাবেন। চলুন দেখে নিই আজকের আবহাওয়া। মৌসুমী অক্ষরেখার প্রভাবে, মৌসুমী অক্ষরেখা দেখুন এখানে পুরোপুরি বিহার ঝাড়খণ্ড সংলগ্ন এলাকায় রয়েছে অবস্থিত, তাই অঝোরে বৃষ্টি হচ্ছে মাঝে মাঝেই। এর ফলে অন্যদিকে একটা ঘূর্ণাবর্ত অর্থাৎ নিম্নচাপ এসেছে, তাই এই বৃষ্টি পড়ছে। দেখুন এটা প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বঙ্গোপসাগর থেকে ভুবনেশ্বর হয়ে কলকাতা হয়ে ঢাকা বাংলাদেশ হয়ে পাটনা বাকি যেটা রয়েছে, পাটনা হয়ে একটা পুরো নিম্নচাপের বিস্তৃত অঞ্চল এলাকা জুড়ে রয়েছে। এর ফলে মেঘ সৃষ্টি হয়ে বৃষ্টির তে পরিণত হচ্ছে। আজকে দেখুন পুরো বীরভূম, সমগ্র পশ্চিমবঙ্গ মেঘে ঢাকা রয়েছে। চলুন একটু বৃষ্টিপাত যেমনটি দেখে নিই। দেখুন পুরো পশ্চিমবঙ্গে আজকে সমগ্র অংশেই মেঘ সঞ্চার হয়েছে। এর ফলে সারাদিনই কম বেশি বৃষ্টি হবে সর্বত্রই। যেমন কলকাতা, বাংলাদেশের সমগ্র এলাকায়, ঢাকা, চিত্তগঞ্জ, রংপুর, কুমিল্লা, রাজশাহী সর্বত্রই বৃষ্টি দেখা যাবে সারাদিনই। যত বেলা বাড়বে আজ তত বৃষ্টির দেখা মিলবে। যেমন দেখুন দুপুরের পরবর্তী সময় থেকে পশ্চিমবঙ্গে একটানা বৃষ্টি দেখা যাবে। যত বেলা বাড়বে তত বৃষ্টির পরিমাণ বাড়বে। দেখুন এদিকে খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, শ্যামনগর, সাতকুড়ি, যশোর, চন্দননগর এগুলিতে বিস্তীর্ণ এলাকায় আজ বিক্ষিপ্ত বৃষ্টি হবে।
সমগ্র উপকূলের, সমুদ্র উপকূলের সর্বত্রই দেখা যাচ্ছে যে বৃষ্টি হবে আজকে। এক টানা এক নাগাড়ে বৃষ্টি হতে থাকবে। যেমন দেখুন, বনগাঁওয়ের দিকটায় হাওড়া, চন্দননগর এই সাইডটাতেও বৃষ্টি রয়েছে। দেখুন বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, আসানসোল, বোলপুর সর্বত্রই বৃষ্টি দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের তুলনায় আজকে ঝাড়খণ্ডের বৃষ্টিটা একটু বেশি হবে। যেমন দেখুন ধানবাদের এই অঞ্চলটায় প্রচুর পরিমাণে বৃষ্টি দেখা যাচ্ছে। চিত্তরঞ্জন, আসানসোল দিকে এই বৃষ্টিটা, যেটা প্রচণ্ড ভারী বৃষ্টি হবে আজকে দুপুর 3টের মধ্যে দেখা যাচ্ছে, যেটা রেডারে। কুলটি, নিরসা, চিত্তরঞ্জন, জামতারা, নলা এই সাইডটায় আপনার দেখুন ঝাড়খণ্ডের ধানবাদের বিস্তীর্ণ এলাকা, তার মধ্যে এই চিত্তরঞ্জন, জামতারা, নিরসা, কুলটি অঞ্চলটায় প্রচুর পরিমাণে আজকে বৃষ্টি হবে। স্বাভাবিকের থেকেও বেশি বৃষ্টি দেখা যাচ্ছে আজকে এখানে। যেমন দেখুন এখানে 23.9 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির পরিমাণ থাকবে আজকে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, ব্যাপক হারে বৃষ্টি হবে আজকে ঝাড়খণ্ডের এই জামতারা, নিরসা, চিত্তরঞ্জন, কুলটি এইসব অঞ্চলে। এছাড়াও মাঝারি বৃষ্টি গিরিডি এই সাইডটাই হবে। এছাড়াও দেখুন পশ্চিমবঙ্গের রাজনগর এই সাইডটায়, সিউড়ি, বীরভূমের রাজনগর, সিউড়ি, দুবরাজপুর, রামপুরহাট, সাঁইথিয়া এই সাইডটায়, নলহাটি এই সাইডেও মাঝারি বৃষ্টি হবে। এছাড়াও মুর্শিদাবাদের ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, বেলদা, হরিহরপাড়া, দমকল, জলঙ্গি, করিমপুর এই সাইডটাতেও বৃষ্টি দেখা যাচ্ছে মাঝারি, হালকা থেকে মাঝারির মধ্যে। সারাদিনই প্রায় সর্বত্র পশ্চিমবঙ্গের বৃষ্টি দেখা যাচ্ছে, লক্ষ্য করা যাচ্ছে। হয়তো সন্ধ্যার 6টার পরে শুধু ঝাড়খণ্ড এলাকা সংলগ্ন এলাকা বাদ দিয়ে সমগ্র কলকাতা, বর্ধমান, দুর্গাপুর এই সাইডটায় একটু কম বৃষ্টি দেখা যাবে, একটু কমবে বৃষ্টির পরিমাণ আজকে সন্ধ্যা 6টার পর থেকে। সমগ্র উপকূল, সমুদ্র উপকূল এবং ধানবাদ, জামশেদপুর এই এরিয়ায়, নলহাটি এই সাইডটাই বৃষ্টি হবে 6টার মধ্যে হালকা মাঝারি, তারপরে বৃষ্টি একটু কম হবে। এছাড়াও দেখুন 17 তারিখ পরের দিন দেখা যাচ্ছে যে আপনার সকাল 10টার পরে দেখা যাচ্ছে সমগ্র পশ্চিমবঙ্গেই হালকা মাঝারি বৃষ্টির দেখা মিলবে, তবে কালকে থেকে বৃষ্টির পরিমাণ একটু কম হতে থাকবে। দেখা যাচ্ছে কালকে মালদা সাইডটাই একটু মাঝারি বৃষ্টি, চন্দননগর কলকাতা সাইডটা একটু মাঝারি বৃষ্টি হবে, বাকি অংশে কম থাকবে সকালের দিকে। দুপুর 1টার পরে হালকা মাঝারি বৃষ্টি সব জেলাতেই দেখা যাবে, তবে বৃষ্টির পরিমাণ একটু কম থাকবে কালকে আজকের তুলনায়। পরবর্তী ক্ষেত্রে আস্তে আস্তে বৃষ্টি কম হবে, কারণ নিম্নচাপের প্রভাব অতটা থাকবে না, একটু একটু করে সরে গিয়ে ঝাড়খণ্ড বিহারের দিকে সরে যাবে এবং ক্ষমতা হারিয়ে ফেলবে। 18 তারিখেও বৃষ্টির পরিমাণ দেখা যাচ্ছে বর্ধমান সাইডটাই ব্যাপক হারে বৃষ্টি হবে মনে হচ্ছে, 17.5 মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে উইথ থান্ডার strom, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। বর্ধমানে যেমন খানা, ভাতার, গলসি এই সাইডটায় বৃষ্টি হবে, ব্যাপক হারে বৃষ্টি হবে 18 তারিখ সন্ধ্যা 5টার পর। তো ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট করবেন কে কোন জেলা থেকে দেখছেন, এবং চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার।